কালীঘাটের কাকুর কণ্ঠ নমুনা সংগ্রহে টালবাহানা। আজ ফের এসএসকেএম এ যেতে পারে ইডি। কাকুর হৃৎপিণ্ডের মাংসপেশি ক্ষতিগ্রস্ত বলে অনুমান। বেসরকারি হাসপাতালে পরীক্ষার সুপারিশ এসএসকেএম এর চিকিৎসকেরা সুপারিশ করেছেন। প্রয়োজনীয় কাগজপত্র পাঠানো হয়েছে জেল কর্তৃপক্ষকে। এই সংক্রান্তে নথি দেওয়া হয়েছে ইডিকেও, খবর এসএসকেএম সূত্রে। কালীঘাটের কাকুর কণ্ঠ নমুনা সংগ্রহে টালবাহানা। আজ ফের এসএসকেএম এ যেতে পারে ইডি। কাকুর হৃৎপিণ্ডের মাংসপেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে অনুমান করা হচ্ছে এবং বেসরকারি হাসপাতালে পরীক্ষার সুপারিশ এসএসকেএম এর চিকিৎসকেরা সুপারিশ করেছেন। প্রয়োজনীয় কাগজপত্র পাঠানো হয়েছে জেল কর্তৃপক্ষকে। এই সংক্রান্তে নথি দেওয়া হয়েছে ইডিকেও, খবর এসএসকেএম সূত্রে। কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠ নমুনা সংগ্রহে টালবাহানা চলছে। আজ বহুদিন ধরে এই টালবাহানা চলছে। আজ ফের এসএসকেএম এ যেতে পারে ইডি। কাকুর হৃৎপিণ্ডের মাংসপেশি ক্ষতিগ্রস্ত বলে অনুমান, বেসরকারি হাসপাতালে পরীক্ষার সুপারিশ। এই সম্পর্কে আরো বিস্তারিত জানবো। ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি বিক্রান্ত রায়। বিক্রান্ত, যেমনটা আমরা জানি যে বহুদিন ধরে এই কণ্ঠ নমুনা সংগ্রহের টালবাহানা চলছে এবং আজ ফের কিন্তু এসএসকেএম এ যেতে পারে ইডি, এমনটাই সূত্রে খবর। কি জানতে পারছো, ইডির কি তৎপরতা দেখতে পাচ্ছ, কি আপডেট রয়েছে তোমার কাছে?
তবে এই মুহূর্তে ওই ইডির আধিকারিকদের কিন্তু এখানে আসার কথা রয়েছে, তবে এখন অব্দি এসে পৌঁছায়নি। কিন্তু সুজয় কৃষ্ণ ভদ্র তার একটি বিশেষ পরীক্ষার প্রয়োজন রয়েছে, স্ট্রেস মায়োকার্ডিয়াল পারফিউশন স্ক্যান, যেটি কিন্তু এসএসকেএম হাসপাতালে সেই পরীক্ষাটা করার কিন্তু সুবিধা নেই, যেটি বাইপাসের দ্বারা একটি বেসরকারি হাসপাতাল এবং বিশেষভাবে সক্ষম নীলরতন সরকার মেডিকেল কলেজেই কিন্তু সেই পরীক্ষাটা করা সম্ভব হয়।
হুম হুম হুম
এবং যেহেতু তার অ্যাঞ্জিওগ্রাফিতে ধরা পড়েছিল যে রক্ত চলাচল অর্থাৎ রক্তবাহী ধমনীতে ক্যালসিয়াম জমে গেছে, তাই তার রক্ত চলাচলে বিঘ্নিত হচ্ছে, যার কারণে হৃৎপিণ্ডতে যে মাংসপেশি থাকে অর্থাৎ হৃৎপেশি, সেখানে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। সেইটি কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা বা হচ্ছে কিনা সেটা জানার জন্যই কিন্তু এই বিশেষ পরীক্ষার প্রয়োজন বলে জানিয়েছেন মেডিকেল বোর্ড।
হুম
তারা কিন্তু এই পরীক্ষার জন্য জেল কর্তৃপক্ষ এবং তার পাশাপাশি ইডির আধিকারিকদের জানিয়েছেন তারা, এবং যা যা দরকার অর্থাৎ কাগজপত্র থেকে আরম্ভ করে সমস্ত কিছুই তারা কিন্তু ইডিকে পাঠিয়েছেন এবং জেল কর্তৃপক্ষকে পাঠিয়েছেন। এই তার কিছুদিন আগেও, এর আগেও কিন্তু এই যে বিশেষ যে হার্টের যে বাইপাস সার্জারি সেটা হয়েছিল একবালপুরের ওই বেসরকারি হাসপাতালে, তারপর থেকে সুস্থ হয়ে উঠছিলেন তিনি, কিন্তু ফের হৃদযন্ত্রের সমস্যা নিয়ে তিনি এসএসকেএম এ ভর্তি হন।
হুম
এবং গত সপ্তাহে তিনি, তুমি জানো যে তার আচমকা শারীরিক অবস্থার অবনতি হওয়াতে তাকে কিন্তু আইসিইউতে স্থানান্তরিত করা হয়েছে। এবং এর মধ্যেখানেই ইডির পক্ষ থেকে কিন্তু তার যে কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করার জন্য কিন্তু বারংবার তারা চেষ্টা করছেন তাকে জোকাই এসআই হাসপাতালে নিয়ে যাওয়ার, কিন্তু তারা এর আগে যতবার চেষ্টা করেছেন তারা ব্যর্থ হয়েছেন।
হুম
কি এই মুহূর্তে দাঁড়িয়ে তিনি এখন কেবিনে রয়েছেন, 1 নম্বর কেবিনে রয়েছেন।
তো এই সময় তাকে কিন্তু জোকা ইএসআই হাসপাতালে তার যে কণ্ঠস্বর নমুনা করার জন্য যেটা দরকার সেটা কিন্তু নিয়ে যেতেই পারে এবং সেই মতোই মনে করা হচ্ছে এবং ইডি তদন্তকারী আধিকারিকরা তারা কিন্তু আসবেন যে একদম শেষ মুহূর্তে, অর্থাৎ এই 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 সময় অবধি তার কি কি আপডেট রয়েছে তার সেই সমস্ত কাগজপত্র তারা পর্যবেক্ষণ করতে আসবেন এবং প্রয়োজন পড়লে যে 5G ambulance বিশেষভাবে সক্ষম যে অ্যাম্বুলেন্স, সেই অ্যাম্বুলেন্সে করে তাকে নিয়ে যাওয়া হতে পারে। এবং তারই মধ্যে তাহলে এই যে তার বিশেষ পরীক্ষার প্রয়োজন সেটি কিন্তু জানানো হয়েছে এসএসকেএম এর পক্ষ থেকে। এখন সেক্ষেত্রে দাঁড়িয়ে প্রশ্ন উঠছে তাহলে ইডির যে তদন্তকারী আধিকারিক তারা কি করবে এখন? তার যে পরীক্ষার প্রয়োজন বলে যেটা জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকে, সেই পরীক্ষাটা আগে করবে নাকি তার যে কণ্ঠস্বরের নমুনা, অর্থাৎ তদন্তের যে অগ্রগতির জন্য বা তদন্তের স্বার্থের জন্য তার যে কণ্ঠস্বরের নমুনা সেটা আগে সংগ্রহ করবে, সেটাই কিন্তু এখন দেখা যাচ্ছে।
হুম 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 বেশ, ধন্যবাদ তোমাকে বিক্রান্ত।